গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কে কেমন আছেন বলুন সবাই মিলে। অনেক দিন পর চলে এসেছি আপনাদের সামনে সকালের টিফিন নিয়ে। আজকে সকালের টিফিন ছেলে বলেছে লুচি পরোটা কিচ্ছু খাবে না, মুড়ি। আজকে অন্যরকম টিফিন বানাবো, তার জন্য দেখুন দাদাভাই, আপনাদের দাদাভাই আমাকে চিড়ে এনে দিয়েছে। চিড়েটা আমি একটুখানি ধুয়ে নিয়েছি সুন্দর করে একদম। আর নিয়েছি যে সাদা মুরগি, এই যে দই এনে দিয়েছে, এই যে আমুল দুধ আছে, একটু লবণ আছে। চলুন এটাকে মেখে নিই সুন্দর করে একটুখানি আগে।
লবণ আবার কার বউ?
এই চিড়েটা বেশ ভালো বন্ধুরা, চিড়ে অনেক রকমের আছে। দাদাকে বলেছিলাম একটু মোটা চিড়েটা নিয়ে আসতে, তাহলে কি কাদা কাদা হয় না।
দাদা সবই মোটা নিয়ে আসে।
কে কে এরকম দই চিড়ে দুধ এরকম খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই খাওয়াটা কিন্তু খুব ভালো লাগে, তাই না? এবার দিলাম পরিমাণ মতন অল্প একটুখানি লবণ
নুনু।
দিলাম। এই যে সাদা মুরগি,
ওই গোপাল রেখে দিলানি।
হ্যাঁ, এবার দেব দই। আর দেব আমুল দুধ।
ও,
দিয়ে এটাকে হাত দিয়ে মাখবো বন্ধুরা।
এ পুরোই খেয়ে নেওয়া যাবে।
অনেক কিছু আছে যেটা হাত দিয়ে মাখলে তার টেস্ট অন্যরকম হয়, তাই না? তাই আমি হাত দিয়েই মাখলাম। এবার এর মধ্যে যেহেতু আমুল দুধ আছে, মিষ্টি দই আছে, তার জন্য কিন্তু আমি চিনিটা দিলাম না।
এ পুরো
মুরগি আছে, যদি চিনি লাগে তখন নিয়ে নেবে।
এটা পুরোটাই খাওয়া যাবে একা একা।
এই যে মুরগিটা আমি দিয়েই দেবো,
গোপালদের জন্য রাখলি না কেন?
ওই তো দই আছে তো, সব আছে।
সব রাখা আছে, আছে তো। এ বাবাই চলে আয়। বেশি কাদা কাদা করে মাখবো না, এরা কাদা কাদা খেতে চায় না, এরা একটু নিয়ে আছে, এরা একটু ঝরঝরে চচ্চড়ে খেতে চায়, বুঝেছেন?
না।
বেশি কাদা হলে বলবে কি কাদা করে ফেলেছো, বুঝছেন? চটকে চাটকে খেতে চায় না।
এ বাবাই, আজকে ছেলের ইচ্ছাতেই টিফিনটা এরকম হয়েছে। ছেলে বললো যে টিফিন এরকম।
এমনি ভালো, রোজ ওই চিলেট খাওয়া দরকার তো। তুমি নাও, সবাইকে দিয়ে দিচ্ছ।
সবাই নাও। আর শাশুড়ি মাকে দিয়ে দিলাম, শাশুড়ি মা চলে গেল। এই যে ছেলে নিয়ে নিল, আর আমি এই যে বাটিতে করে দাদাভাই যে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, খেয়ে ভালো হয়েছে। আর চিনি লাগবে না।
না।
চলুন, দাদা ভাইরাও তো খাবে, আসো চলে এসো। দাদাভাই বসে গেছে নিয়ে, দেখতেই পাচ্ছেন। কি ও কেমন হয়েছে মাখাটা?
চলে যাবে,
নিয়ে নেবো প্লেট, চলে যাবে বললেই বন্ধুরা এবার হাত থেকে প্লেটটা নিয়ে নেবো, নিয়ে আমি খেয়ে নেবো।
ভালো হয়েছে, নতুনত্ব খাওয়া প্রথম খেলাম।
টিফিনে খাওয়াটা সত্যি আমাদের এই প্রথম হলো যে টিফিনে আমরা এইরকম খাচ্ছি। কোনোদিন কিন্তু আগে আমরা এরকম টিফিনে খাই না, খাই বুঝছেন।
আমার ছেলে বলছে লজ্জা।
আমার ছেলেই বললো, তোর ভাল লাগছে না মা, একঘেয়েমি খাওয়া আর ভাল লাগছে না, এইরকম একটু খাওয়া খাবো।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো লাগছে খেতে, কিন্তু একদম সুন্দর লাগছে খেতে। চলো,
তো রুটি রোজ তো রুটি পরোটা খাই,
প্রতিদিন সত্যি তাই রুটি পরোটা নাই মুড়ি, এটাই সকালের টিফিন হয়ে গেছে সত্যি একদম।
গরমও পড়েছে,
আর গরমে কিন্তু এই সবগুলো একটু খাওয়া ভালোও লাগে কিন্তু, তাই না? খুব ভালো লাগলো খেতে। চলুন দাদাভাই কিন্তু খেয়ে নিক। চলুন,
রোজ দই তো।
যদি সকালের টিফিনটা ভালো লাগে একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি ভালো লাগবে খেতে, তাই না? সুন্দর সুন্দর জিনিস পড়েছে, না ভালো লাগার কিছু নেই। চলুন বোধহয় টিফিনটা খাওয়া দাওয়া করে নিন।